এক মানে কি অভিন্নতা, সর্বদলের ঐক্যমত, সংবিধানের পাতায় পাতায় আমজনতার দস্তখত। কবি অনিন্দ্য মুখোপাধ্যায়ের লেখা কবিতা আপারকাট। এক মানে কি অভিন্নতা, সর্বদলের ঐক্যমত, সংবিধানের পাতায় পাতায় আমজনতার দস্তখত। কাকেই বা এক করবে তুমি, কাকেই পৃথক করবে তুই? মানুষ না হয় পৃথক হলো, আর যে কটা কাকচড়ুই দিব্যি থাকে আমার দেশে, ওদের ভাষা প্রদেশ কি? মানুষ ছাড়াও আর যত প্রাণ, তারাও কি নয় ডোমেস্টিক? ধুস, জানি না, ভাববো না আর, ভাবলে বেশি পড়বে জট। সব মানুষই ক্ষেত্র ভেদে নির্বিবাদী, স্পিকটি নট. তাই কখনো ঘুচবে না ভেদ, আসবে যাবে সংক্রমণ, চলবে কেবল জাত্যাভিমান নামের প্রচার সম্মেলন। সম্মেলনে পাশ হবে প্রেম, হিসেব হবে শতকরার। দিনের আলোয় উধাও হবে আর দিনেরা মন মরা থাকবে যেমন আগেও ছিল। পাল্টে দেওয়া সহজ নয়। আসবে রাজা, আসবে উজির, বলবে তারা ক্রমান্বয়ে।
আমরা দেব, বদলে দেব, ঘুণ ধরাই নলচে খোল।
ভাষণ শেষে হল্লা হবে, পাড়ায় পাড়ায় হট্টগোল, ওইটুকু ব্যাস, আর কিছু নয়। বাদবাকি সব পরের বার। অভিন্ন এই প্রতিশ্রুতি আর কাগজের ইস্তেহার, ওতে হবে বাজার গরম। গরম তো প্রায় সবখানে। তাই আমাদের অভিন্নতার বিধান আছে, সংজ্ঞা নেই।